শুভ সকাল সবাইকে। আজ আঠারো জুলাই শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, শ্রীভূমির ক্যান্সার হাসপাতালকে সাড়ে দশ লক্ষ টাকা দিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু। আলগাপুরে নিয়ন্ত্রণ হারালো যাত্রীবাহী বাস, অল্পে রক্ষা। উচ্ছেদের নকশা এবার কালী মন্দির, ধুবড়িতে প্রতিবাদ হিন্দু বাঙালির। উচ্ছেদ ঘিরে রণক্ষেত্র পাইকান, পুলিশের গুলিতে হত এক, মারমুখী বিটেহারাদের হাতে জখম পনেরো রক্ষী। এবং সর্বশেষ খবরটি হল, শ্যামাপ্রসাদ রোডের পার্কিং ব্যবস্থা নিয়ে অতিষ্ঠ পড়ুয়ারা, শিক্ষা প্রতিষ্ঠানের সামনা থেকে পার্কিং সরানোর দাবি ইয়াসির। এবারে শুনুন বিস্তারিত খবর। খুব শীঘ্রই শ্রীভূমি শহরে গড়ে উঠছে ক্যান্সার হাসপাতাল। পুরোপুরি শহরের বুকে নির্মাণ হবে হাসপাতালটি। এ নিয়ে জমির ব্যবস্থা হয়ে গেছে, কিছুদিনের মধ্যে জমির রেজিস্ট্রেশন হবে। বৃহস্পতিবার এর জন্য কাছাড় ক্যান্সার হাসপাতালের চিকিৎসক পদ্মশ্রী ডক্টর রবি কান্নান সহ পরিচালন সমিতির হাতে দশ লক্ষ ষাট হাজার টাকা তুলে দিয়েছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। ক্যান্সার রোগীদের জন্য নিরলস কাজ করে চলেছেন ডক্টর রবি কান্নান। কাছাড় ক্যান্সার হাসপাতালে স্বল্প খরচে চিকিৎসা প্রদান করছেন তিনি। এই হাসপাতালে বিভিন্ন জায়গার রোগীরা চিকিৎসা করাচ্ছেন। সম্প্রতি বারৈগ্রাম ধর্মনগরে শাখা খুলেছেন তিনি। এবার শ্রীভূমি শহরে শাখা খুলতে চলেছেন কান্নান। এ নিয়ে প্রয়োজনীয় জমিও পেয়ে গেছেন। শহরের বুকে সুভাষনগর রোডে হাসপাতাল তৈরির জন্য তাকে জমি দান করেছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর সাধনব্রত দাস। সাধনব্রত বর্তমানে গুয়াহাটিতে একটি নামী হাসপাতালে কর্তব্যরত রয়েছেন। ক্যান্সার হাসপাতালের জন্য তিনি আড়াই বিঘা জমি দান করেছেন। খুব শীঘ্রই এই জমি ক্যান্সার হাসপাতালের নামে নামকরণ হবে। আর এই হাসপাতালের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন কৃষ্ণেন্দু পাল। বৃহস্পতিবার জমির রেজিস্ট্রেশন সংক্রান্ত খরচের জন্য দশ লক্ষ ষাট হাজার টাকা তুলে দিয়েছেন রবি কান্নান সহ কাছাড় ক্যান্সার হাসপাতাল পরিচালন সমিতির সাধারণ সম্পাদক নীলাভ মৃদুল মজুমদারের হাতে। এদিন নীলাভবাবু সংবাদ মাধ্যমকে জানান, কাছাড় ক্যান্সার হাসপাতাল ইতিমধ্যেই ধর্মনগর ও শ্রীভূমির বারৈগ্রামে শাখা খুলেছে। খুব শীঘ্রই হাফলঙ্গেও শাখা খুলবে। শ্রীভূমি শহরের জমি সংক্রান্ত যাবতীয় কাজ কিছুদিনের মধ্যেই সম্পন্ন হবে। প্রথমে এখানে আউটডোর খোলা হবে বলেও জানান নীলাভ মজুমদার। পাশাপাশি বিভিন্ন কর্পোরেট সংস্থার সিএসআর ফান্ড থেকে আর্থিক সাহায্য নিয়ে এই শাখা পরিচালনা করা হবে বলেও জানিয়েছেন নীলাভ মৃদুল মজুমদার। পরবর্তী খবর, আলগাপুরে নিয়ন্ত্রণ হারালো যাত্রীবাহী বাস, অল্পে রক্ষা। দুর্ঘটনার মুখে পড়ল যাত্রীবাহী বাস। বৃহস্পতিবার সকাল প্রায় নয়টা ত্রিশ মিনিটে আলগাপুর বাজার এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। তবে সৌভাগ্যবশত বড় ধরনের প্রাণহানি ঘটেনি।
প্রত্যক্ষদর্শীদের মতে, শনবিল কালীবাড়ি থেকে silchar গামী A S one one B eight seven double eight নম্বরের নির্মলা জয় নামের একটি যাত্রীবাহী বাস আলগাপুর বাজার অতিক্রম করার কিছু পরেই হঠাৎ ব্রেক ফেল করে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। বাসটি দ্রুতগতিতে রাস্তা ছেড়ে পাশের একটি বাসস্ট্যান্ডের মধ্যে ঢুকে পড়ে এবং সেখানেই আটকে যায়। ঘটনাস্থলে উপস্থিত স্থানীয় বাসিন্দারা জানান, বাসটিতে তখন প্রায় পঁচিশ ত্রিশ জন যাত্রী ছিলেন। ভাগ্যের ব্যাপার, বাসটি উল্টে যায়নি বা অন্য কোনো গাড়ির সঙ্গে ধাক্কা লাগেনি, তাহলে দুর্ঘটনাটি আরও ভয়াবহ হতে পারত। বাস চালকটি বাসকে আটকে দেওয়ায় বড় দুর্ঘটনা থেকে রক্ষা হয়েছে। বাস দুর্ঘটনার পরে যাত্রীদের মধ্যে কিছুক্ষণের জন্য আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে স্থানীয়দের সহায়তায় দ্রুত বাস থেকে সবাইকে নিরাপদে বের করে আনা হয়। কোনো ধরনের বড় ধরনের আহতের খবর পাওয়া যায়নি। কয়েকজন যাত্রী হালকা আঘাত পেলেও তাদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় আলগাপুর পুলিশ। তারা বাসটিকে উদ্ধার শুরু করে এবং রাস্তার যান চলাচল স্বাভাবিক রাখতে তৎপরতা চালায়। ঘটনার তদন্ত শুরু হয়েছে। প্রাথমিকভাবে ব্রেক ফেলই দুর্ঘটনার মূল কারণ বলে অনুমান করা হচ্ছে। এদিকে বাস চালক জানান, সব কিছু ঠিকঠাক ছিল, হঠাৎ ব্রেক কাজ করা বন্ধ করে দেয়। আমি বাসকে রাস্তা থেকে সরিয়ে বাসস্ট্যান্ডের দিকে ঘুরিয়ে দেই যাতে বড় দুর্ঘটনা না ঘটে। এই দুর্ঘটনা আবারও চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল গণপরিবহনের ক্ষেত্রে নিয়মিত যানবাহন পরিদর্শন ও রক্ষণাবেক্ষণ কতটা জরুরি। পরবর্তী খবর, উচ্ছেদের নকশায় কালী মন্দির, ধুবড়িতে প্রতিবাদ হিন্দু বাঙালিদের। এবার উচ্ছেদের আশঙ্কায় প্রতিবাদে মুখর হলেন বাঙালি হিন্দুরা। আশঙ্কা ঘরবাড়ি তো ভাঙ্গা পড়বেই, এমনকি উচ্ছেদে ভাঙ্গা হবে শতবর্ষ প্রাচীন কালী মন্দির। ধুবড়ি পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের বাহাদুরতারি এলাকার বাঙালি হিন্দুরা অভিযোগ করেছেন, স্থানীয় পুরসভা এনএইচআইডিসিএল, ভারত সরকারের অভ্যন্তরীণ জল পরিবহন কর্তৃপক্ষ ও স্থানীয় পুর কমিশনার বুধবার এই এলাকায় এসে উচ্ছেদের স্থান জরিপ করে গেছেন। এরপরই স্থানীয় বাসিন্দারা প্রকাশ্যে এসে এর বিরোধিতায় সরব হয়েছেন। তাদের প্রশ্ন, যেখানে সরকার থেকে দাবি করা হচ্ছে যে শুধু সংখ্যালঘুদেরই উচ্ছেদ করা হচ্ছে, সেখানে হিন্দু অধ্যুষিত এলাকায় কেন এভাবে জরিপ করা হলো? পাশাপাশি তাদের অভিযোগ, স্থানীয় বাসিন্দাদের অন্ধকারে রেখে প্রশাসন উচ্ছেদের পরিকল্পনা করছে। তারা বলেছেন, সরকার থেকে জমির পাট্টা পাওয়ার পর প্রধানমন্ত্রী আবাস যোজনায় তারা ঘর তুলেছেন, এবার সেই ঘর কি সরকার ভেঙে দিতে চাইছে? প্রশাসনের সূত্রে জানা গেছে, ধুবড়ি জলবন্দর থেকে জাতীয় সড়ক পর্যন্ত একটি বিকল্প সড়ক নির্মাণের তাদের জন্যই শহরের এগারো নম্বর ওয়ার্ডে উচ্ছেদ চালানো হবে। উচ্ছেদের নকশায় বহু পুরনো একটি কালীবাড়িও রয়েছে বলে জানা গেছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, তাদের মৌখিকভাবে প্রশাসন থেকে এ ব্যাপারে জানানো হয়েছিল, কিন্তু গতকাল পৌরসভা সহ বিভিন্ন সংস্থার কর্তৃপক্ষ এলাকায় এসে জরিপ করে গেলেও স্থানীয়দের সেখানে ডাকা হয়নি। এরপরই বৃহস্পতিবার রাস্তায় নেমে প্রতিবাদে সরব হন স্থানীয় হিন্দু মানুষেরা।
স্থানীয়দের অভিযোগ, সরকারি পাট্টা পাওয়ার পরই তারা প্রধানমন্ত্রী আবাস যোজনায় সেখানে ঘর বানিয়েছেন। এখন সেই ঘর কি আবার ভেঙে ফেলতে হবে? নিজেদের বিজেপির সমর্থক বলে দাবি করে স্থানীয়রা বলেছেন, দুহাত ভরে ভোট দেওয়ার কি এই প্রতিদান? স্থানীয় এক বাসিন্দা বলেন, ধুবড়িতে একসময় বিজেপি অস্তিত্বের জন্য লড়াই করছিল, সে সময় আমরাই দলের পাশে দাঁড়িয়েছিলাম। এখন সেই দলই আমাদের রাস্তায় নামিয়ে দিতে চাইছে। তাদের স্পষ্ট কথা, এভাবে উচ্ছেদ করা হলে বিজেপিকে আর সমর্থন করবেন না তারা। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে তারা বলেছেন, পুনর্বাসনের নিশ্চিত ব্যবস্থা না করে কোনোভাবেই উচ্ছেদ চালানো যাবে না। আমাদের মৃত্যুর মুখে ঠেলে দেবেন না। প্রতিবাদী মিছিলে দাঁড়িয়ে এক বৃদ্ধা প্রশাসনের উদ্দেশ্যে এই মন্তব্য করেছেন। পরবর্তী খবর, উচ্ছেদ ঘিরে রণক্ষেত্র পাইকান, পুলিশের গুলিতে হত এক, মারমুখী বিটেহারাদের হাতে জখম পনেরো রক্ষী। গোয়ালপাড়ার পাইকানে উচ্ছেদস্থলে বৃহস্পতিবার সকালে এক ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়। পুলিশ, বনকর্মী ও বিটেহারাদের মধ্যে তুমুল সংঘর্ষ হয়। মারমুখী বিটেহারা জনতা উত্তেজিত হয়ে হাতে হাতে লাঠি পাথর নিয়ে পুলিশের উপর আক্রমণ করে। বিটেহারাদের রুদ্ররূপ দেখে বিশাল পুলিশ বাহিনীকে প্রাণ হাতে নিয়ে পালিয়ে যেতে হয়। ভয়ঙ্কর এই পরিবেশের মধ্যে মারমুখী জনতাকে ছত্রভঙ্গ করতে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পরে পুলিশ পাল্টা আক্রমণ হিসেবে গুলি চালায়। পুলিশের গুলিতে প্রাণ হারান সাকিয়ার হোসেন নামে এক যুবক, আহত হন কুচুমুদ্দিন আলী ও আমির হামজা। এই ঘটনা নিয়ে শাসক বিরোধীর মধ্যে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। পুলিশের উপর আক্রমণ নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, পাইকানে উচ্ছেদ শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার যেসব লোক পুলিশের উপর আক্রমণ চালিয়েছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে প্রশাসন। তিনি বলেন, উচ্ছেদের পর সরকারের প্রধান লক্ষ্য হচ্ছে বৃক্ষরোপণ করে পাইকানকে বনাঞ্চলে রূপান্তরিত করা। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পর পাইকানে র্যাপিড অ্যাকশন ফোর্স নামানো হয়েছে বলেও জানা গেছে। শান্তিপূর্ণভাবে উচ্ছেদ অভিযান শেষ হওয়ার পর বৃহস্পতিবার সকালে পাইকানে কেন ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হয়? স্থানীয় লোকদের অভিযোগ, গত এগারো জুলাই পাইকানে এক হাজার আশিটি পরিবারকে উচ্ছেদ করা হয়েছিল। তাদের মধ্যে সিংহভাগ লোক উচ্ছেদ স্থল ছেড়ে অন্যত্র সরে যান, কিন্তু প্রায় তিন শতাধিক পরিবার বিটেহারা হয়েও উচ্ছেদস্থল ত্যাগ করেননি। উচ্ছেদস্থলের কাছেই এসব লোক ত্রিপলের তাঁবু টাঙ্গিয়ে বসবাস করছিলেন। বিভিন্ন দল সংগঠন তাদের খাদ্যসহ বিভিন্ন সামগ্রী দিয়ে সহায়তা করছে। এর মধ্যে বৃহস্পতিবার সকালে বন বিভাগ ও প্রশাসনের লোক বিটেহারাদের আসা যাওয়ার রাস্তা বুলডোজার দিয়ে কেটে দেয়। এতেই ক্ষুব্ধ হয়ে ওঠেন উচ্ছেদের শিকার লোকেরা। তারা বাধা দিতে গেলে সংঘর্ষের সূত্রপাত। ক্ষুব্ধ জনতা হাতে হাতে লাঠি পাথর নিয়ে পুলিশ ও বনকর্মীদের লক্ষ্য করে তেড়ে যায়, যার ফলে প্রাণের ভয়ে অস্ত্র হাতে নিয়ে পুলিশ বনকর্মীদের পালাতে হয়। পরবর্তীতে পুলিশ জনতাকে ছত্রভঙ্গ করতে গুলি চালায়। এর ফলে ঘটনাস্থলে প্রাণ হারান এক ব্যক্তি, গুলিবিদ্ধ হন আরও একজন। উত্তেজিত জনতার আক্রমণে আহত হয়েছেন প্রায় পনেরো জন পুলিশ ও বনকর্মী। আহত পুলিশ ও বনকর্মীদের হাসপাতালে পাঠানো হয়।
পুলিশের লাঠির কোপে আহত হয়েছেন বহু লোক। শান্তিপূর্ণ উচ্ছেদ অভিযানের পর বৃহস্পতিবার বিটেহারাদের উপর পুলিশের গুলি চালনার তীব্র নিন্দা করেছে বিভিন্ন দল ও সংগঠন। আমসু ও ছাত্রমুক্তি পরিষদ উচ্ছেদস্থলের এক কিলোমিটার দূরে অবস্থান করে প্রশাসনের ভূমিকার সমালোচনা করে প্রতিবাদ জানায়। তাদের অভিযোগ, বৃহস্পতিবারের ভয়ঙ্কর পরিস্থিতির জন্য দায়ী ডিএফও। উচ্ছেদের পর প্রশাসনের পক্ষ থেকে বিটেহারাদের জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি, যার ফলে বিভিন্ন দল সংগঠনের সহায়তায় তারা ত্রিপল টাঙ্গিয়ে বাস করছিলেন। এই অবস্থায় বন বিভাগ ও প্রশাসনের লোক প্রতিদিন এসে তাদের স্থান ত্যাগ করার জন্য হুমকি দেন। এবার বিটেহারাদের যাতায়াত বিচ্ছিন্ন করার জন্য বুলডোজার দিয়ে পথ কেটে দেওয়া হয়। বন বিভাগ ও প্রশাসন তাদের হামলা করতে প্ররোচিত করেছে বলে অভিযোগ তুলে সংগঠনগুলো। পরবর্তী খবর, silchar শ্যামাপ্রসাদ রোডের পার্কিং ব্যবস্থা নিয়ে অতিষ্ঠ পড়ুয়ারা, পথ চলতি মানুষ। একদিকে সড়কের পরিসর সীমিত, তার মধ্যে প্রায় অর্ধেক অংশ নিয়ে রয়েছে পার্কিং, যার ফলে পথচারীদের চরম দুর্ভোগের মুখে পড়তে হয়। বিশেষ করে silchar ওমেন্স কলেজের গেটের দুদিকে রয়েছে পার্কিং, এর জন্য প্রায় সবসময় শ্যামাপ্রসাদ রোডে যানজট লেগে থাকে। এতে একদিকে যেমন কলেজে যাতায়াত করা পড়ুয়াদের চরম বিড়ম্বনায় পড়তে হয়, তেমনি পথচারীদের অসুবিধার সম্মুখীন হতে হয়। কলেজের সামনা থেকে পার্কিং সরানোর জন্য পড়ুয়াদের তরফে বহুবার দাবি জানালেও এতে গুরুত্ব দেওয়া হয়নি পুলিশ কিংবা প্রশাসনের তরফে। পার্কিংয়ের জন্য রীতিমতো কলেজে ঢুকতে হিমশিম খেতে হয় পড়ুয়াদের। বিশেষ করে ছাত্রীদের কলেজের সামনে অটোরিকশা থেকে নামার উপায় পর্যন্ত থাকে না বলে অভিযোগ। এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ইয়াসির কেন্দ্রীয় কমিটির সভাপতি সঞ্জীব রায়। তিনি বলেন, silchar শহরে যানজট নিরসনে কোনো ধরনের পরিকল্পনা নেওয়া হয়নি এখন পর্যন্ত। বলেন, শহরের যানজট সমস্যা নিরসনের উদ্দেশ্যে শ্যামাপ্রসাদ রোডকে ওয়ান ওয়ে করা হয়েছে, কিন্তু বিপরীতে প্রায় অর্ধেক রাজপথ পার্কিং করে রাখা হয়েছে। এর জন্য যানজট সমস্যা থেকে গিয়েছে সেই আগের মতোই। তিনি অভিযোগ করেন, পার্কিংয়ের নামে অর্থ আদায়ের লোভে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীদের প্রবেশ করার রাস্তাটুকুও ছাড়া হচ্ছে না। বলেন, এই রোডে Silchar women's college, Chhotulal Seth institute, Hindi school রয়েছে, কিন্তু গাড়ি পার্কিংয়ের ফলে স্কুল কলেজে যাতায়াত করতে চরম বিড়ম্বনার সম্মুখীন হতে হচ্ছে ছাত্রছাত্রীদের। এছাড়াও গাড়ি পার্কিং করতে গিয়ে ফুটপাতের প্রায় অর্ধেক পর্যন্ত দখল করা হয়, ফলে ফুটপাতে চলাফেরা কঠিন হয়ে পড়েছে। অনেকের অভিযোগ, সাধারণভাবে কোনো কলেজ বা স্কুল থেকে নির্দিষ্ট দূরত্বে পার্কিংয়ের ব্যবস্থা থাকা উচিত, কিন্তু silchar শহরের বেলা হচ্ছে সম্পূর্ণ উল্টো। পার্কিংয়ের যন্ত্রণায় স্কুল কলেজের ছাত্রছাত্রীরা ঠিকমতো আসা যাওয়া করতে পারছে না। তাই অবিলম্বে women's college, Chhotulal Seth institute এবং হিন্দি স্কুলের গেট থেকে নির্দিষ্ট দূরে পার্কিং সরানোর দাবি জানিয়েছেন তিনি। বিশেষ করে উইমেন্স কলেজের ছাত্রীদের যাতায়াত এবং গাড়ি থেকে ওঠানামার জন্য উল্লাসকর দত্তের আবক্ষ মূর্তি থেকে কলেজের গেটের পঞ্চাশ মিটার এলাকা নো পার্কিং জোন করার দাবি জানিয়েছেন। এ ব্যাপারে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার জন্য তিনি silchar পুর নিগমের নবনিযুক্ত কমিশনার সৃষ্টি সিংয়ের সক্রিয় হস্তক্ষেপ দাবি করেছেন।
আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।